কালাই ছেঁটে দেওয়া বাগানের জমিতে কালাই চাষ এ এক অভূতপূর্ব ঘটনা। কেননা এই বিষয়গুলো অনেকেই জানেন না যে বাগান ছেঁটে দেওয়ার পরে যে ফাঁকা জায়গাটা পড়ে থাকে সেখানে কালাই চাষ করা সম্ভব। এর খুব অতি সহজেই এই কালাই উৎপন্ন হয়। এজন্য আগস্ট এবং সেপ্টেম্বর এই 2 মাসের মধ্যে জমিতে যে ঘাস থাকে সেটা ঘাস মারা বিষ দিয়ে মেরে দিয়ে সেখানে বৃষ্টি যখন হবে অথবা স্যাঁতসেঁতে ভিজা জায়গায় বিঘা প্রতি 5 কেজি করে কালাই ছিটিয়ে দিতে হবে। তো এইভাবে কালাইয়ের একটা ভালো উৎপাদন সম্ভব। যে দেখুন কত সুন্দর কালাই হয়ে গেছে। যে কালাই কোনো জায়গায় ঘন, প্রচুর ঘন কালাই, কারণ ওখানে একটু রসের মাত্রা বেশি ছিল। আমি যখন জমিটাতে কালাই ছিটাই তখন বৃষ্টি ছিল না, খরা আবহাওয়া ছিল। তো হঠাৎ করে এক পশলা বৃষ্টি হওয়াতে, হালকা বৃষ্টি, ওই সুযোগে যেহেতু আমার সময়টা পার হয়ে যাচ্ছিল, আমি কালাইটা ছিটিয়ে দিয়েছিলাম। তো বাহালটা হয়েছিল যে সমস্ত জায়গা একটু নিচু সেখানে রসটা পেয়েছিল, আর একটু উঁচু ধরনের জায়গাতে রসটা পায়নি।
তো সেই কারণে এই বাহালটা কম হয়েছিল, জায়গায় জায়গায় হয়েছিল, জায়গায় জায়গায় হয়নি। কিন্তু তাহলে কি হবে, যেগুলো বাহাল হয়েছিল সেগুলো কিন্তু খুব দ্রুত, যে গত বৃষ্টি হলো, একটা ভালো বৃষ্টি হলো, ওই বৃষ্টিতে কিন্তু এরা রস পেয়ে এদের মানে দ্রুত ডেভেলপমেন্ট ঘটে গেছে। অভাবনীয় এক পরিবেশ। এই যে কালাই, সব সুন্দর কালাই একেবারে দোল খাচ্ছে বাতাসে। তো আমি যে মেসেজটি দিতে চাচ্ছি যে যিনারা এই ধরনের একটু ফাঁকা জায়গা আছে, গাছ ছাঁটা হয়েছে কিংবা নতুন বাগান করতে যাচ্ছেন, সেসব জায়গায় খুব সহজেই এটা সম্ভব। যে অভাবনীয় কত সুন্দর কালাইয়ের গাছ হয়ে গেছে। হ্যাঁ, তো এটা একটি লাভজনক কালাই চাষ পদ্ধতি। জমিটা পড়েই থাকতো, অথচ এই পরিমাণ ঘাস হয়ে সে ঘাসে জমিটা নষ্ট হয়ে যেত, জমির উর্বরা শক্তি ঘাসে খেয়ে ফেলতো। সেখানে কালাই সেই শক্তিটা ব্যবহার করছে, ঘাস মারা গেছে। এই যে ঘাস মারা বীজ দিয়ে ঘাস মারা হয়েছে, তার উপরে কালাই হয়ে গেছে। তো এটি একটু খেয়াল করলেই হয়। তো যিনারা এ ধরনের কৃষির সাথে যুক্ত, ফসল তো ফলাতে হবে, তো মনে রাখবেন এবছরে এখনও ছিটানোর সময় আছে যদি বৃষ্টি হয়। এখন ঘাস মারাটা একটা প্রশ্ন। তো যারা এগুলো জানেন তারা অলরেডি কালাই ফেলে দিয়েছেন, ছিটিয়ে দিয়েছেন। তো আমি আমার কালাইয়ের আপগ্রেড দেখালাম। ইতিপূর্বে আমি কালার জমিগুলো দেখিয়ে সেগুলো বলেছিলাম, কিন্তু কালাইটা বর্তমানে যে অবস্থায় আছে সেটাই আমি আপনাদেরকে শেয়ার করলাম। কত সুন্দর কালাই হয়ে গেছে। Thank you, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। কিছু বসে সেটাকে।
হয়ে থাকলে আমি আপগ্রেড আমি আগামীতে ইনশাল্লাহ দিব। শুধু কালাই না, আমার এই যে রূপালী বাগান সেগুলোকে ছেঁটে দিয়ে আমি যে 12 মাসি কাটিমন আম এর গাছ কিছু আমি করব। আমি।